হ্যাঁ? আরে আমি ওই যে বই রয়েছি, চা খাইতেছি, বুঝছস? খাইতেছি। হ্যাঁ? না, না, না। তোরা তাড়াতাড়ি আয় পড়, আমি বই রইছি, বুঝছস? 5 মিনিটের মধ্যে আইবে, বুঝছস? আর 5 মিনিট পরে আমরা হে গিয়া যে কাজটা আছে শেষ করে তো আরবাম। হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, রাখা দেই, হ্যাঁ? আচ্ছা। ফেসবুকের মধ্যে তো কি ভিডিও যে হম মানে মাইনষে ছাড়ে। হ্যালো। আর ওই যে দোকানটা আছে না, আকরা মুড্ডা, মুড়ার মধ্যে আছি আমি, বুঝছস? না, না, বাজারের ভিতরে না, বাজারের আউটে বই রইছি আমি, বই চা খাইতেছি, বুঝছস? না বেটা, এইসব গপ্প কি বাজার বই করন যাবো? হ্যাঁ? হ্যাঁ, ওই যে দক্ষিণ সাইডে বই রইছি। হ্যাঁ, হ্যাঁ। আরে বেটা, বাজারের মধ্যে বই থাকলে বেটা নানান তা মানুষের নানান গপ্প করে, বুঝছস না? কর, কেলে গিয়ে বই রইছি, কেলে গিয়ে সোয়াল সোয়াল বাজার রইছি, বুঝছস না? আয়, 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 আয়। হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। ইস। মাথাটা ঘুরাইতেছে বেড়া, ওই তো তোরে আতরা। ইস। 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 ইস।
এ ভাই, এ ভাই, হ্যাঁ? এ ভাই, কিসে?
এই! আরে, আমার মোবাইল কই?
হ্যাঁ?
কিরে?
কিসে আপনার?
আমি একটু পড়ে গেলাম কিবা? হ্যাঁ?
কইতারি না তো।
এই কি, আমার মোবাইল কই? হায় হায়।
পাগল হলো নাকি?
আরে, মানি ব্যাগও নাই। হ্যাঁ? কি সর্বনাশের কারবার ইডিয়া? হেই! হেই! হায়, হায়, হায়। এই কিরা? এই কিরা রে?